কত নম্বর সিরিয়ালে পড়লেন নাকি কোনো ইয়ে নাই?
টোকেন নেওয়ার জন্য দাঁড়ায় আছি সিরিয়ালে।
এখন টোকেন নেবেন, তারপরে সিরিয়াল।
হ্যাঁ,
এই যে দেখেন, বাজারে যাচাই করবেন সব সময়।
দেখিনি তো দাম। উজ্জ্বল ভাই, জবাই কি একটু নির্ধারিত সময়ের আগে হলো কিনা?
হ্যাঁ, 30 20 মিনিট আগে।
20 মিনিট আগে হয়েছে না? আসসালামু আলাইকুম দর্শক, আজ সেই 26শে সেপ্টেম্বর এবং আমরা কিন্তু উজ্জ্বল ভাইয়ের দোকানে প্রায় 6:45 এবং ইতিমধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে সেই যে কাঙ্ক্ষিত albino ইতিমধ্যে কিন্তু জবাই হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু অনেক উৎসুক জনতা কিন্তু আছেন এবং যারা ক্রেতা ইতিমধ্যেই কিন্তু ভিড় করেছেন। তো অ্যালবিনোটার ওজন কেমন হচ্ছে, কি পরিমাণ মাংস পাওয়া যাবে সেটার বিস্তারিত আমরা যদি ওনারা ওজন দেন আমরা অবশ্যই আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই কিন্তু উজ্জ্বল ভাই নিজেই কিন্তু পড়ে গেলেন একটা চাপাতি এবং চাকু নিয়ে, এবং ইতিমধ্যেই কিন্তু রানের যে দুপাশ সেটা ধরে কিন্তু একটু চাপ দিলেন এবং কিছুক্ষণের মধ্যে হয়তো চার খণ্ডে এটা ভাগ হয়ে যাবে। এখানে যারা আছেন আমরা একটু কথা বলার চেষ্টা করব একটু, যারা আছেন। আসসালামু আলাইকুম ভাইয়া, একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন?
হ্যাঁ, জি জি, আছি আলহামদুলিল্লাহ ভালো।
সকাল সকাল দেখলাম একদম albino নেওয়ার জন্যই আসছেন নাকি?
জি, অ্যালবিনোর জন্য আসছি।
কোন জায়গা থেকে আসছেন ভাইজান?
আমি মগবাজার ইস্কাটন থেকে আসছি।
মগবাজার থেকে আসছেন, ভিডিও দেখে আসছেন মনে হয় নাকি?
জি, ভিডিও দেখে আসছি।
যাক আলহামদুলিল্লাহ। আগে কখনো খাওয়ার অভিজ্ঞতা হয়েছে কিনা?
না, albino খাওয়ার অভিজ্ঞতা নেই, এই প্রথমবার।
এই প্রথমবার। উজ্জ্বল ভাই তো খুব কম দামে দিচ্ছেন,
হ্যাঁ, মোটামুটি কম দামে দিচ্ছে।
কম দামে দিচ্ছেন।
জি জি
তো পরবর্তীতে ভালো হলে নিশ্চয়ই আবার আসবেন।
জি জি, অবশ্যই অবশ্যই।
আপনাকে ধন্যবাদ।
জি।
দর্শক দেখছেন যে ইতিমধ্যেই কিন্তু কাস্টমারের একটা ভিড় কিন্তু হয়েছে এবং সকাল সকাল কিন্তু উজ্জ্বল ভাই এটার পিছনে লেগে গিয়েছেন এবং উনি কিন্তু কাটাকাটির যে কার্যক্রম সেটা কিন্তু উনি করছেন। সিনার পোর্শনে কিন্তু ইতিমধ্যেই চাপাতি চালানো হয়েছে। প্রথম একটা পিস কিন্তু ওনারা আলাদা করছেন এবং মাংসটি কিন্তু হচ্ছে ওয়েটে দেওয়া হচ্ছে।
কি কয়, কোন জায়গায় ঝুলাইবেন? ঝুলাবেন কোন জায়গায়? কোনটা লয়ে যা।
এটা কতটুকু আসলো মিলন ভাই?
এটা আছে, এই যে দেখেন, বাজারে যাচাই করবেন সবসময়।
দেখিনি তো দাম।
হ্যাঁ, 30 কেজি হাফ।
30 কেজি। এটা হচ্ছে পুটের হাফ পোর্শনটা না ভাই?
সরেন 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 সরেন, আপনি সরেন।
একদম প্রথম পুটের পোর্শনটা কিন্তু উজ্জ্বল ভাই নিয়ে বসছেন। দর্শক দেখুন মাশাআল্লাহ, মাংসের কালারটা একটু দেখুন। এবং উজ্জ্বল ভাই কিন্তু সকাল সকাল নিজেই বসে গিয়েছেন। প্রথম কোপ কিন্তু পড়ে গেল। মাশাআল্লাহ, গোসের কালারটা একটু দেখুন, একদম খয়েরি কালার।
ভাই কাটা দিয়ে না এক বাইরে তো ফোন দেন, মাপ দিয়ে থো, হাত খালিও সুজন মাথার উপরে লাগাই।
এটা হয়েছিল 6 কেজি 325 গ্রাম, 6 কেজি 400। এই যে 16 কেজি 400, 16 কেজি 400।
উজ্জ্বল ভাই, জবাই কি একটু নির্ধারিত সময়ের আগে হলো কিনা?
20 মিনিট আগে পাবলিকের জন্য।
20 মিনিট আগে হয়েছে না? আচ্ছা,
ভোর 4টার থেকে এসে দাঁড়ায়।
তাই না?
আবার মহিষ তো বাড়ছে ভাই, তিনটা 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 হবে, তিনটা।
জি ভাই, তিনটা হবে। আচ্ছা,
দিস না, দিস না, ওই না।
দেখুন কাস্টমারের ক্রাউডটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ, একদম পুরো জায়গাটা কিন্তু হচ্ছে ক্রাউড হয়ে গেছে। দেখুন অর্ডারের অনেকেই আসছেন মাংস নেওয়ার জন্য এবং একদম মোটামুটি হাফ পোর্শন কিন্তু সেপারেট হয়ে গেছে। এই পোর্শনটা কতটুকু হয়েছে ভাইয়া?
হ্যাঁ, এটা হয়েছে 30 কেজি।
কতটুকু হয়েছে এটা? এটাও 30 কেজি না? এটা কি পুটের অংশটা ভাই? মিলন ভাই, পুটের অংশ।
হ্যাঁ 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 হ্যাঁ। আল্লাহু আকবার।
দেখুন চিঙ্গালা ভাই কিন্তু নিয়ে যাচ্ছেন সেই মাংস একের পর এক উজ্জ্বল ভাইয়ের কাছে। সামনের রানটি কিন্তু ধরে ফেললেন ভাই।
দোকানেই তো গোস ব্যস্ত থাকবো না, দোকানেই তো গোস নেই। বুঝলি ভাই,
বিশাল বিশাল এরকম।
কাঙ্কা ছোট দিকে তো শুনে সত্যি।
ওই মাজু বাইরে ফোন দেন, মাজু বাইরে। ওই ভাই মাজু বাইরে ফোন দেন, মাজু বাইরে।
এবং পাংখা ছুটানোর কিন্তু শেষ মুহূর্তে ছুটে গেল।
একভাবে সব করতেই খেয়াল হয়েছে।
ভাই একটু শক্ত বেশি নাকি ভাই? মানে হাড্ডিটা, পাংখার হাড্ডিটা ভাই কিন্তু ক্লান্ত হয়ে গেছেন, আপনারা দেখতে পাচ্ছেন।
শক্ত না ভাই, ছাড়ান আছে, ছাড়ান।
ছাটান শব্দটা যদিও মানে বুঝি নাই আমি। দেখুন মাশাআল্লাহ সুন্দর সুন্দর পিস কিন্তু উজ্জ্বল ভাই এখানে করছেন। এবং এই জায়গাটিতে কিন্তু মাংসের যে স্তূপ সেটা কিন্তু এখানে দেওয়া হচ্ছে।
গোড়ালা দিতে গো, রক্তের গোড়ালা দিতে গো।
এই বেলুন কাকা কো গোড়ালা দাও, সাফা করে দাও।
30-50 গেছে।
সামনে ডানের এই কুরুলির পিসটা কিন্তু উজ্জ্বল ভাই আলাদা করছেন।
এই গোড়ালা দিছিল।
এটির লগে আরে না, এই 5 কেজি আলাদা, এইটা সহ। হ্যাঁ, ওই দিন দিয়েছি আমি, চাই মেরে দিয়েছি। জিতলারি।
দর্শক পিছনের একটি রান কিন্তু এখানে মেশিনে দিয়ে দিয়েছেন ওনারা, মেশিন অফ। এটার ওজন কেমন হবে ভাইয়া? এটা 70 কেজি না? একদম প্রায় শেষ প্রান্তে কিন্তু কাটাকাটির অবস্থা। দর্শক albino র সেই জবাই হওয়া যে মাথা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একটি বড় পিস কিন্তু ওনারা খুব ভালো একটা পদ্ধতিতে কিন্তু উপরে উঠিয়ে নিচ্ছেন।
ওজন হলো কতটুকু হলো এটা? পরে হয়ে কিন্তু গেল। দর্শক, এই জায়গাটাতে কিন্তু উজ্জ্বল ভাইয়ের দোকানে কিন্তু মাংস নেওয়ার জন্য কিন্তু একটা সিরিয়াল দিতে হচ্ছে এবং সবাই কিন্তু সুশৃঙ্খল ভাবেই কিন্তু মাংস সংগ্রহ করছেন। কিছুক্ষণ আগে দেখালাম যে albino টি জবাই হয়েছে এবং এখানে একজন ভাই আছেন, একটু কথা বলি ওনার সাথে, যেহেতু সিরিয়ালে উনি আছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? কোত্থেকে আসছেন?
হ্যাঁ, যাত্রা থেকে আসছি।
যাত্রাবাড়ি, মাশাআল্লাহ, এত দূর থেকে আসছেন। কখন রওনা দিয়েছেন?
রওনা দিয়েছি 6:45টায়।
6:45টায়।
জি।
কত নম্বর সিরিয়ালে পড়লেন নাকি কোনো ইয়ে নাই?
হ্যাঁ, না স্যার, টোকেন নেওয়ার জন্য দাঁড়ায় আছি সিরিয়ালে।
এখন টোকেন নেবেন তারপরে সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাক, আগে মাংস নেওয়া হয়েছে এখান থেকে?
এখানে কেউ সামনে হয়তো নিচে সামনে থেকে।
আপনি কখনো নিয়েছেন এখান থেকে?
না না না, আমি নিইনি।
এই প্রথম?
হ্যাঁ, এই প্রথম।
ইউটিউব দেখে আসছেন মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলছি।
যাক, albino তো কখনো আগে খাওয়া হয়েছে কিনা?
না না, খাওয়া হয়নি, এই প্রথম।
এই প্রথম। ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি।
আশা করি ইনশাআল্লাহ।
জি, ধন্যবাদ। দর্শক, দেখাচ্ছিলাম কিন্তু আজকে উজ্জ্বল ভাইয়ের বেচা বিক্রি এবং একদম প্রায়
ভুড়ি পাবো না ভুড়ি ভাই?
সিরিয়াল দিয়ে কিন্তু টোকেন নেওয়া লাগছে। দর্শক, এই জায়গাটা থেকে আজকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।